ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ চাল উদ্ভাবন করেছে ধান গবেষণা ইনস্টিটিউট। এ বছরই প্রথম দক্ষিণাঞ্চলে এই ধানের পরীক্ষামূলক চাষাবাদ হয়েছে, ফলনও মিলেছে ভালো। তাই এই ধান ভবিষ্যতে দেশের কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করছেন কৃষি বিজ্ঞানীরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
বোরো মৌসুমে খুলনার ডুমুরিয়ায় চাষ হওয়া এই ধান দূর থেকে বোরোর অন্য জাতের মতো দেখালেও বৈশিষ্ট্যগতভাবে এটি দেশে চাষ হওয়া অন্য সব প্রজাতি থেকে আলাদা। সবুজ ও খাড়া ডিগ পাতা আর মাঝারি লম্বা ও চিকন ধানের দানার এই ধানটি বিরি একশো পাঁচ। কিছুটা চিকন ও লম্বা ধানের জাতটি বীজ বপন থেকে ফসল তোলা পর্যন্ত একশো আটচল্লিশ দিন সময় লাগে। যেখানেই বোরো মৌসুমে অনুকূল পরিবেশ পাওয়া যাবে সেখানেই এই ধানটি চাষ করা যায়।
অন্য জাতের থেকে এ জাতের পার্থক্য, অন্য জাতের ব্রিধান আটান্ন বা ব্রিধান সাতষট্টি একটা ছড়ায় ধান আছে একশো আশি থেকে দুইশোটি, আর এতে একটা ছড়ায় ধানের বীজ আছে মানে দানা আছে দুইশো থেকে দুইশো পঞ্চাশটি। মানে এই ধানের ফলনও বৃদ্ধি হবে, কুটোরও বৃদ্ধি পাবো। আমাদের এই ধানে একবারও ছত্রাক দেওয়া লাগেনি, কোনো ব্লাস্টের কোনো ওষুধ দেওয়া লাগেনি, শুধু দুইবার হালকা কিছু পোকার ওষুধ দিছি, তারপর পোকা লাগেনি, তারপর আমরা দিয়ে দিছি।
সেচ ও কীটনাশক কম লাগায় স্থানীয় কৃষকদের মধ্যে আগ্রহ বাড়ছে এই ধান চাষের।
এই ধানটা এবার নতুন আসছে আমাদের এখানে, মোটামুটি ভালো এবং দেখা যাচ্ছে ধানের ফলনও ভালো, পানিও সাশ্রয় আছে।
এতে কীটনাশক কম লাগে, খরচ কম, পানি কম, সব দেখতে কম, নিয়ে এভারেজ আপনার অল্প খরচে সব ধান হচ্ছে। আর অন্য অন্য ধানে আপনার খরচ বেশি।
কৃষি কর্মকর্তারা বলছেন, ধানটি দক্ষিণাঞ্চলের জন্য উপযোগী এবং হেক্টর প্রতি অন্য ধানের চেয়ে এর ফলন বেশি পাওয়া গেছে পরীক্ষামূলক চাষে।
যেখানে আসলে কৃষকের সেচ খরচটা একদম কম লাগে। সাথে সাথে আমরা ড্রিপ ইরিগেশন সহ বিভিন্ন ধরনের সেচ, তারপর হচ্ছে যে আমাদের বাড়ি প্রায় চারটা জায়গায় আমরা করেছি, প্রায় চার একর জায়গায়, যে আসলে প্রত্যেক জায়গায় কৃষক কিন্তু আসলে ব্যাপক ফলন পাচ্ছে, যে আসলে আমাদের সাড়ে ছয় থেকে সাড়ে সাত টনের মতো অন অ্যান এভারেজ ফলন আমরা বিভিন্ন জায়গায় নমুনা শস্য কর্তন করে পেয়েছি। এবং আমরা দেখেছি যে আসলে এটা নতুন ধান হওয়ার কারণে যে আমাদের যে আসলে রোগ এবং পোকামাকড়ের আক্রমণটা কিন্তু অনেক কম।
ব্রিধান একশো পাঁচ থেকে পাওয়া চালে কার্বোহাইড্রেটের পরিমাণ তুলনামূলক কম এবং সে কারণেই একে ডায়াবেটিক ধান বলা হচ্ছে। দেশে ও বিদেশে এই ধানের চালের বাণিজ্যিকভাবে ব্যাপক চাহিদা রয়েছে বলছেন বিজ্ঞানীরা।
এই যে একশো পাঁচের যে গ্লাইসেমিক ইন্ডেক্স, সেটা হলো পঞ্চান্নর নিচে। আমাদের দেশেই তো মার্কেট আছে, ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তাদের একটা দেশে মার্কেট আছে, এবং এটা যদি আমরা মনে করি বাহিরে রপ্তানি করবো ডায়াবেটিক রাইস হিসাবে, সেটারও কিন্তু একটা বিশাল ভ্যালু আছে। হ্যাঁ, সুতরাং এই এইটা যারা উদ্যোক্তা, যারা ব্যবসা করবে, এ ব্যবসা ব্যবসা যেমন একটা দারুণ উন্মুক্ত হবে এবং আমরা রপ্তানি একটা বাণিজ্য, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা আমরা করতে পারবো।
বিরি একশো পাঁচ একটি উচ্চ ফলনশীল জাতের ধান, যার বীজ কৃষক নিজেরাই উৎপাদন ও সংরক্ষণ করতে পারবে। ফলে কৃষককে বীজের জন্য অন্য কোনো দেশ বা কোনো কোম্পানির উপর নির্ভরশীল হতে হবে না। বীজ সত্ত্ব কৃষকেরই থাকবে বলছে ধান গবেষণা ইনস্টিটিউট।
মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
আজ খুলনা দিবস। একশো বিয়াল্লিশ বছর আগে এই দিনে জেলার মর্যাদা পায় খুলনা। আঠারোশো বিরাশি সালের পঁচিশে এপ্রিল গেজেট।